মিস মারিয়াটা, আমাদের ঘরে যে নতুন একজন মানুষ এসেছে তাকে তুমি দেখেছ? না, আমিও দেখিনি। সে কিন্তু বিদেশি মিস মারিয়াটা। তুমি পড়ায় মন দিচ্ছ না অ্যানি। আজকে আমার পড়তে ইচ্ছা করছে না। ইচ্ছা না করলেও পড়তে হবে। অ্যানিকে অ্যালজেব্রার বই খুলতে হলো। সে দু তিনটা অঙ্ক শেষ করেই বলল, মিস মারিয়াটা, ওই বিদেশি কিন্তু ভয়ঙ্কর লোক, ফটাফট গুলি করে মানুষ মারে। মানুষ মারা যদি তার কাজ হয় তাহলে তো মারবেই, সবারই তার নিজের কাজ করতে হয়, ঠিক না? হ্যাঁ ঠিক। ওর কাজ কিন্তু মানুষ মারা না, ওর কাজ হচ্ছে আমাকে দুষ্ট লোকের হাত থেকে রক্ষা করা। সে কোনো রকম লোক দেখলেই একেবারে শেষ করে দিবে, দ্রুম দ্রুম। মিস মারিয়াটার মধ্যে কোনো উৎসাহ দেখা গেল না। সে আবার পড়াতে শুরু করলো। অ্যানি ছাড়া পেল সন্ধ্যার আগে আগে এবং ছাড়া পাওয়া মাত্র ছুটে গেল দোতলায়। লোকটির ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। অনেকক্ষণ দরজার পাশে দাঁড়িয়েও অ্যানি কিছুই শুনল না। লোকটি অসময়ে ঘুমাচ্ছে নাকি? অ্যানি দরজায় টোকা দিতেই ভারী গলায় লোকটি কথা বলল, কে? আমি কি তোমার ঘরে আসতে পারি? খুট করে দরজা খুলে গেল। আমার নাম অ্যানি। কোনো উত্তর নেই। লোকটি তাকিয়ে আছে শুধু। আমি কি তোমার ঘরে একটু বসতে পারি? লোকটি দরজা থেকে সরে দাঁড়ালো। অ্যানি হাসি মুখে বলল, তোমাকে পেয়ে খুব ভালো লাগছে। আমার কথা বলার লোক নেই। লোকটি ভারী স্বরে বলল, বাচ্চাদের সঙ্গে আমি কথা বলতে পারি না, বাচ্চাদের আমি পছন্দ করি না। অ্যানি স্তম্ভিত হয়ে গেল। থেমে থেমে বলল, আমি বাচ্চা নই, আমার বয়স এপ্রিল মাসে বারো হবে। লোকটি কথা বলল না। অ্যানি বলল, আমি যদি কিছুক্ষণ তোমার ঘরে বসি তাহলে কি তুমি বিরক্ত হবে? হ্যাঁ। অ্যানির চোখে প্রায় জল এসে পড়েছে। সে বহু কষ্টে নিজেকে সামলালো। লোকটি মৃদুস্বরে বলল, একটি জিনিস তোমাকে বুঝতে হবে অ্যানি, আমি নতুন কেনা কোনো খেলনা না, আমাকে রাখা হয়েছে তোমার নিরাপত্তার জন্য। এইটুকুই আমি দেখব, এর বেশি কিছু না। যদি এই জিনিসটি পরিষ্কার বুঝতে পারো তাহলে তোমার জন্যও ভালো, আমার জন্যও ভালো। অ্যানি ধরা গলায় বলল, তুমি কি আমাকে চলে যেতে বলছো? হ্যাঁ। অ্যানির চোখ দিয়ে জল পড়তে লাগলো। সে প্রায় ছুটে বেরিয়ে গেল। রুন এসে ঘরে ঢুকলো তার কিছুক্ষণ পর। সে ইতস্তত করে বলল, অ্যানি খুব কাঁদছে। লোকটি জবাব দিল না। রুন বলল, আমার এই মেয়েটি খুব সেন্সিটিভ, ওর সঙ্গে ভাব করতে হবে খুব ধীরে ধীরে, একবার ভাব হলেই বুঝবে। খুব মিষ্টি মেয়েও। মিসেস রুন, আমি তোমার মেয়ের সঙ্গে ভাব করতে আসিনি, ওসব আমি পারি না, আমার দ্বারা ওসব হয় না। ও, তোমরা যে কাজের জন্য আমাকে রেখেছ সে কাজ আমি ঠিকমতো করার চেষ্টা করব, এর বেশি কিছু আমার কাছে আশা করো না। রুন আরও কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, কিন্তু লোকটি আর কোনো কথা বলল না। রুন ভাবল, এই বিদেশি লোকটিকে রাখা হয়তো ঠিক হয়নি। মিস মারিয়াটাও একই কথা বলল, বিদেশিদের কখনো বিশ্বাস করতে নেই মিসেস রুন। মিস মারিয়াটার অবশ্য সব কিছুতেই বাড়াবাড়ি। সে গলা খাদে নামিয়ে বলেই ফেলল, একদিন হয়তো দেখা যাবে এই লোকই আমাদের গুলি করে মেরে রেখে পালিয়েছে।
রুন বিরক্ত হয়ে বলল, আমাদের মারবে কেন? মিসেস রুন, ওদের কোনো কারণ টারণ লাগে না, ওরা হচ্ছে বর্ন কিলার, ওরা স্বাভাবিক মানুষ না মিসেস রুন। কথাটি একেবারে মিথ্যে নয়। ভাড়াটে সৈনিকেরা অস্বাভাবিক মানুষ তা বলাই বাহুল্য। বন্য পশুর মতো জীবন কাটিয়ে হঠাৎ করে কেউ পোষ মানে না, এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। মিসেস রুন, লোকটিকে বিদায় করে দিন, দেখা যাবে কি করা যায়। আমার কাছে তেমন কিছু খারাপ মনে হচ্ছে না, ভালোও তো মনে হচ্ছে না, ঠিক না? রুনের মনের মধ্যে একটা কাঁটা বিঁধে রইল, অস্পষ্ট সন্দেহের একটা তীক্ষ্ণ কাঁটা। হ্যালো রুন। হ্যাঁ, আমি এত্রা। হ্যালো এত্রা, নতুন বডিগার্ড কি কাজ শুরু করেছে? হ্যাঁ করেছে। পছন্দ হয়েছে তোমার? রুন জবাব দিল না। এত্রা বলল, হ্যালো, জবাব দিচ্ছ না কেন? রুন ইতস্তত করে বলল, ভালোই তো। অ্যানির পছন্দ হয়েছে? পছন্দ হওয়া হইর কি আছে? বডিগার্ডের সঙ্গে তার সম্পর্ক কি? স্কুলে নিয়ে যাবে, আবার ফিরিয়ে নিয়ে আসবে, ব্যাস। এত্রা গলার স্বর এক ধাপ নামিয়ে ফেলে বলল, শোনো, একটা প্রবলেম হয়েছে। কি প্রবলেম? আমি এজেন্সিতে খোঁজ নিয়েছিলাম, আমার মনে হচ্ছে লোকটিকে রাখা ঠিক হবে না। কেন? ও একজন ডেঞ্জারাস লোক, আগে বুঝতে পারিনি। রুন শান্ত স্বরে বলল, এরকম কাজের জন্য তো ডেঞ্জারাস লোকই দরকার। তা দরকার, তবু আমার মনে হচ্ছে একে ছাড়িয়ে দেয়া ভালো। আমি সন্ধ্যাবেলা এসে আলাপ করব, তুমি থাকছো তো? হ্যাঁ থাকবো। ভিকি থাকবে? হ্যাঁ, সেও থাকবে। এত্রার মনে হলো রুন খানিকটা নিরাশ হলো। আচ্ছা, আমি আসবো সন্ধ্যায়। লাঞ্চের সময় রুন দেখল অ্যানি অস্বাভাবিক গম্ভীর, কিছুই মুখে দিচ্ছে না। রান্না পছন্দ হচ্ছে না তোমার অ্যানি? পছন্দ হবে না কেন, বেশ ভালো রান্না। তবে খাচ্ছ না কেন? আমার ভালো লাগছে না। রুন খানিকক্ষণ চুপ করে থেকে বলল, লোকটা কি তোমাকে কোনো কড়া কথা বলেছে? না। ওর ঘর থেকে বের হয়ে তুমি খুব কাঁদছিলে, তাই জিজ্ঞেস করছি। এমনি কাঁদছিলাম, ও আমাকে কোনো কড়া কথা বলেনি। রুন অবাক হয়ে বলল, লোকটিকে তোমার পছন্দ হয়েছে নাকি? হ্যাঁ পছন্দ হয়েছে। অ্যানি স্পষ্ট স্বরে আবার বলল, লোকটিকে আমার ভালুকের মতো লাগে মা, প্রকাণ্ড একটা বুড়ো ভালুক। এই ভালুক কিন্তু তুলো ভরা ভালুক না যে সারাদিন কোলে করে ঘুরে বেড়াবে। এই ভালুকের ধারালো নখ আছে। অ্যানি খিলখিল করে হেসে ফেলল। হাসছ কেন? এমনি হাসছি। কারণ ছাড়া হাসা এবং কারণ ছাড়া কান্না এসব মোটেই ভালো লক্ষণ না। কাল থেকে তুমি রীতিমতো স্কুলে যেতে শুরু করবে। লোকটি নিয়ে যাবে এবং নিয়ে আসবে। ওর সঙ্গে বেশি মিশতে চেষ্টা করবে না, এই লোকটি মেলামেশা বেশি পছন্দ করে না।
তুমি লোকটি লোকটি বলছো কেন মা? ওর একটা নাম আছে, জামশেদ। মিস্টার জামশেদ বলবে। ওইসব বিদেশি নাম আমার মুখে আসে না, চেষ্টা করলেই আসবে। বলো আমার সঙ্গে, জামশেদ। বলছি তো, বিদেশি নাম আমি উচ্চারণ করতে পারি না। মা, ওকে যদি আমি বুড়ো ভালুক বলি তাহলে কি ও রাগ করবে? জানি না, তুমি বড্ড বাজে কথা বলো। মিস মারিয়াটা বলছিলেন বুড়ো ভালুক নাকি ঠান্ডা মাথায় মানুষ খুন করতে পারে। এরকম বলার কারণ কি? মিস মারিয়াটার এরকম মনে হচ্ছে, আমার কিন্তু তা মনে হচ্ছে না মা। মনে না হলেই ভালো। আমার কাছে মনে হয় বুড়ো ভালুক খুব চমৎকার একটা মানুষ। রুন উঠে পড়ল। বসে থাকলেই অ্যানির বকবকানি শুনতে হবে। বড্ড বেশি কথা বলছে সে, মোটেই ভালো লক্ষণ না। গাড়ি চলছে থার্ড অ্যাভিনিউ দিয়ে। পেছনের সিটে অ্যানি বসে আছে, তার সঙ্গে দূরত্ব রেখে বসেছে জামশেদ। জামশেদ তীক্ষ্ণ দৃষ্টিতে দুপাশের পথঘাট লক্ষ্য করছে। সুবিধাজনক জায়গাগুলো দেখবার চেষ্টা, যেসব জায়গায় হঠাৎ করে হামলা হতে পারে। অত্যন্ত ব্যস্ত রাস্তা, এখানে গাড়ির উপর হামলা চালানোর সম্ভাবনা খুবই কম। যদি কিডন্যাপিংয়ের চেষ্টা হয় তবে তা হবে স্কুলের আশেপাশে, ব্যস্ত রাস্তায় নয়। তবু রাস্তা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা থাকা প্রয়োজন। জামশেদ তার হাঁটুর ওপর মেট্রোপলিটন ম্যাপটি বিছিয়ে দিল। লাল পেন্সিল দিয়ে দাগ দিতে লাগলো। থার্ড অ্যাভিনিউতে কটি এক্সিট আছে তার উপর, পেট্রোল পাম্প কটি আছে তাও দেখতে হবে। বড় ভ্যান জাতীয় গাড়ি লুকিয়ে রাখার সবচেয়ে সহজ জায়গা হচ্ছে পেট্রোল পাম্প। নষ্ট হয়ে গেছে এই অজুহাতে প্রকাণ্ড একটা গাড়ি সেখানে দীর্ঘ সময় ফেলে রাখা যায়, এতে কারোর মনে কোনো রকম সন্দেহ জাগে না। স্কুল পর্যন্ত তিনটা পেট্রোল পাম্প দেখা গেল। জামশেদ ড্রাইভারের দিকে ঝুঁকে পড়ে জিজ্ঞেস করল, স্কুলে যাবার তো অনেকগুলি পথ আছে, তুমি কি সবসময় থার্ড অ্যাভিনিউ দিয়ে যাও? হ্যাঁ, এই রাস্তায় ট্রাফিক কম। এরপর থেকে কখনো পরপর দুদিন এক রাস্তায় যাবে না। আমাদের এমন ব্যবস্থা করতে হবে যেন কেউ আগে থেকে বুঝতে না পারে আমরা ঠিক কোন রাস্তায় যাব। ঠিক আছে, আমি এক এক দিন এক এক রাস্তায় যাব। জামশেদ ইতস্তত করে বলল, রওনা হবার আগে আমাকে জিজ্ঞেস করবে কোন রাস্তা, আমি বলে দিব, তুমি কিছু ঠিক করবে না। ড্রাইভারটি আহত স্বরে বলল, আমি কুড়ি বছর ধরে এদের গাড়ি চালাচ্ছি, তুমি আমাকেও বিশ্বাস করছো না? না, আমি কাউকে বিশ্বাস করি না। যে কাউকে বিশ্বাস করতে পারে না তার পৃথিবীতে বাস করা কষ্টকর। পৃথিবীতে বাস করতে হলে মানুষকে বিশ্বাস করতে হয়। জামশেদ ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলল, যে রাস্তায় তোমার যেতে ইচ্ছা হয় সেই রাস্তাতেই যাবে। ধন্যবাদ, তুমি তাহলে আমাকে বিশ্বাস করতে পারছো। না, আমি তো বলেছি আমি কাউকে বিশ্বাস করি না। ও।
সিসিলিয়ান ড্রাইভার অস্বাভাবিক গম্ভীর হয়ে পড়ল। অ্যানি সারা পথে চুপচাপ বসেছিল। একটা কথা জানবার জন্য তার খুব ছটফট লাগছিল। লোকটির হাতে এরকম লম্বা একটা কাটা দাগ কোত্থেকে এলো? দু হাতেই গভীর দাগ, যেন কেউ একটা ধারালো কিছু দিয়ে কবজির নিচ থেকে দুটি হাত কেটে ফেলতে চেষ্টা করেছিল। অ্যানি শেষ পর্যন্ত জিজ্ঞেসই করে ফেলল, মিস্টার জামশেদ, আমি কি একটা কথা জিজ্ঞেস করতে পারি? কোনো উত্তর নেই। শুধু একটা কথা জিজ্ঞেস করতে চাই। করো। তোমার হাতে কি হয়েছিল? আলজিয়ার্সে আমি একবার গ্রেফতার হয়েছিলাম, তখন হাত কেটে গিয়েছিল। কারা তোমাকে গ্রেফতার করেছিল? উত্তর নেই। তারা কি তোমাকে মারধর করেছিল? হ্যাঁ, করেছিল। অ্যানি ভয়ে ভয়ে হাত বাড়িয়ে জামশেদের হাতের কাটা দাগ স্পর্শ করল। জামশেদ কঠিন ভঙ্গিতে হাত সরিয়ে নিল। রুক্ষস্বরে বলল, কেউ আমার গায়ে হাত রাখলে আমার ভালো লাগে না, আর কখনো গায়ে হাত দিবে না, আর শুধু শুধু প্রশ্ন করবে না। মনে রাখবে কথাটা, আমার এসব ভালো লাগে না। অ্যানি জানালা দিয়ে বাইরে তাকালো। তার চোখ ছাপিয়ে জল আসছে। সে চায় না কেউ দেখে ফেলুক, কেউ দেখে ফেললে বড় লজ্জার ব্যাপার হবে। শোনো অ্যানি, কাঁদবে না, কাঁদবার মতো কিছু হয়নি। অকারণে কান্না আমি সহ্য করতে পারি না। অ্যানি ফোপাতে ফোপাতে বলল, তুমি কখনো কাঁদো না? উত্তর নেই। যখন আমার মতো ছোট ছিলে তখনও কাঁদোনি? জামশেদ থেমে থেমে বলল, পৃথিবীটা খুব ভালো জায়গা নয়, অনেক রকমের দুঃখ কষ্ট আছে পৃথিবীতে। এখানে ছোটোখাটো ব্যাপার নিয়ে কেঁদে বুক ভাসালে হয় না। তুমি যখন বড় হবে তখন জানবে অনেক কুৎসিত ও কদর্য ব্যাপার হয় এখানে। অ্যানি ফোপাতে ফোপাতে বলল, তুমি আমাকে যত ছোট ভাবছ আমি তত ছোট না। আমি অনেক কুৎসিত ব্যাপারের কথা জানি, কিন্তু আমি কাউকে সেসব বলতে পারি না। আমার কোনো বন্ধু নেই। দোতলার লবিতে বসে জামশেদ কফি খাচ্ছিল। মারিয়া নামের যে মেয়েটি কফি নিয়ে এসেছে সে কিছুক্ষণ গল্প জমাবার চেষ্টা করেছে, কিন্তু সঙ্গত কারণেই তা জমেনি। জামশেদের সঙ্গে কখনো গল্প জমে না। জামশেদ চারিদিকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিল। বাড়িটি সেরকম সুরক্ষিত নয়, চারিদিকের দেয়াল নিচু, যে কেউ অনায়াসে দেয়াল টপকাতে পারবে। তার উপরে কলাপসেবল গেটটিতে বেশিরভাগ সময় তালা থাকে না। ভিকির সঙ্গে এই বিষয়ে কথা বলতে হবে। তিনটি জিনিস করা দরকার। দেয়াল কমপক্ষে তিন ফুটের মতো বাড়াতে হবে এবং গেটে সর্বক্ষণ তালা দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং একটি ভালো জাতের কুকুরের ব্যবস্থা করতে হবে। জামশেদ কফি খেতে খেতে ভাবল, শরীর যদি আগের মতো থাকতো তাহলে এসবের দরকার হতো না, কিন্তু শরীর আগের মতো নেই, নষ্ট হয়ে গেছে। এখন এক ধরনের আলস্য বোধ হয়, দারুণ ক্লান্তি লাগে, মাঝে মাঝে দেশে ফিরে যেতে ইচ্ছে করে।
কেউ কি এখনও আছে সেখানে যে তাকে চিনতে পারবে? এ জাতীয় ভাবনা ইদানিং তার হয়, তখনই তাকে নেশা করতে হয়। সস্তা ধরনের নেশা, ঝাঁঝালো ব্ল্যাক নাইট কিংবা টক রাম, লিভার অতি দ্রুত পচিয়ে ফেলার মহৌষধ। লিভারটিকে সুস্থ রেখেই বা লাভ কি? জীবন ফুরিয়ে আসছে, ঘন্টা বেজে গিয়েছে, কান পাতলে শোনা যায়। এ সময় কোনো কিছুর জন্যই কোনো মমতা থাকে না। জামশেদ উঠে দাঁড়ালো। মারিয়া সিঁড়ি দিয়ে নিচে নামছিল। সেখান থেকেই চেঁচিয়ে বলল, কফি পটে আরও কফি আছে, খেতে চাইলে ঢেলে নাও। জামশেদ তার উত্তরে কিছু বলল না। সে নিজের ঘরে চলে এলো। এই ঘরের জানালা ছোট ছোট, অর্থাৎ ঘরটি ভৃত্য শ্রেণীর লোকদের জন্য, তাতে কিছুই যায় আসে না। ঘরটি প্রশস্ত এবং লাগোয়া বাথরুম আছে। বাথরুমটি ঝকঝকে পরিষ্কার। তাছাড়া বুকশেলফ আছে, প্রচুর ইংরেজি পেপার ব্যাগ সেখানে। বই পড়ার তার তেমন অভ্যেস নেই, তবু মাঝে মধ্যে চেষ্টা করে দেখা যেতে পারে। তুমি হাততালি দেবে মারিয়া, তোমার হাততালির সঙ্গে সঙ্গে আমি দৌড়াবো, শব্দ করে হাততালি দেবে। জামশেদ তাকিয়ে দেখল অ্যানি লনে দৌড়াতে শুরু করেছে। সিঁড়ির কাছে কোমরে হাত দিয়ে মারিয়া দাঁড়িয়ে আছে। জামশেদ অবাক হয়ে লক্ষ্য করল মেয়েটি বেশ ভালো দৌড়াচ্ছে। দেখে যতটা দুর্বল মনে হয় ততটা দুর্বল সে নয়, বেশ ভালোই ছুটছে, তবে স্টার্টিং হচ্ছে না। মেয়েটির রিফ্লেক্স অ্যাকশন ভালো না, অনেকখানি সময় নষ্ট করছে শুরুতেই। জামশেদের হঠাৎ ইচ্ছে হলো নিচে নেমে যেতে, আর ঠিক তক্ষুনি এনে চেঁচিয়ে বলল, মিস্টার জামশেদ, আমি স্কুল স্পোর্টসে নাম দিয়েছি, ওয়ান হান্ড্রেড মিটার। জামশেদ জানালার পাশ থেকে সরে এলো। এখন তার সুটকেস খুলে কর্নিয়াকের বোতলটি বের করতে ইচ্ছে করছে, প্রবল ইচ্ছা। জামশেদ ঘরের দরজা বন্ধ করে সুটকেস খুলল। নিচে অ্যানি খুব হইচই করছে, চেঁচিয়ে বলছে, মারিয়া তোমাকেও দৌড়াতে হবে আমার সঙ্গে, একা একা দৌড়াবো নাকি? উহুঁ, তা হচ্ছে না। মারিয়া স্প্যানিশ ভাষায় কি যেন বলল, তার উত্তরে অ্যানি গলা কাঁপিয়ে হাসতে লাগলো। জামশেদের কাছে মনে হলো অ্যানি মেয়েটি বেশ ভালো। ভিকি একটা দুঃসংবাদ পেয়েছে। ওরিয়েন্ট মার্কেন্টাইল ব্যাংকের ম্যানেজার টেলিফোন করে বলেছে এক কোটি লিরা ঋণ আপাতত দিতে পারছে না ওরা, তবে নতুন স্পিনিং মেশিন কেনা হলে সেই মেশিন বন্ধক রেখে কিছু দেওয়া যেতে পারে। ভিকি আকাশ থেকে পড়ল। খবরটি অপ্রত্যাশিত। ওরিয়েন্ট মার্কেন্টাইল ব্যাংকের ম্যানেজারের সঙ্গে খোলাখুলি কথা হয়েছিল, যোগাযোগ এতরার করে দেওয়া। ম্যানেজার বলেছিল ঋণ পাবার কোনো অসুবিধা হবে না। হঠাৎ করে এরকম হলো কেন কে জানে। ভিকি কি করবে ভেবে পেল না। সিল্ক ইন্ডাস্ট্রি বিক্রি করে দেওয়াই সবচেয়ে ভালো বুদ্ধি। সিনথেটিক কাপড়ের ব্যবসাতে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে, কিন্তু তার জন্য যে সাহস দরকার সে সাহস ভিকির নেই। তাদের তিন পুরুষের ব্যবসা হচ্ছে সিল্ক নিয়ে। সিল্ক ছেড়ে বেরিয়ে আসা সম্ভব নয়, ডুবলেও সিল্কের মধ্যেই ডুবতে হবে। হ্যালো ইত্রা। হুম, কি ব্যাপার এই সাত সকালে? ওরিয়েন্ট মার্কেন্টাইল লোন দিচ্ছে না। বলো কি? হ্যাঁ, আজকেই কথা হয়েছে।
কি জন্য দিচ্ছে না কিছু বলেছে? না। আচ্ছা, আমি জিজ্ঞেস করে জানব। ভিকি ক্লান্ত স্বরে বলল, এখন আমার কি করণীয় সেটা বলো। বিদেশি ব্যাংকগুলোর সঙ্গে যোগাযোগ করা উচিত। ওদের হার্ট অনেক বড়, ঋণ চাইলে এত ধানাই পানাই করে না। তুমি আমেরিকান এক্সপ্রেসের সঙ্গে যোগাযোগ করো। মিস্টার অলিভার লরেন্স নামক এক ভদ্রলোক আছে সেখানে, ওর সঙ্গে কথা বলো। দেখি, দেখা দেখির কিছু নেই, আজকেই যোগাযোগ করো। আচ্ছা, একটা কথা, মিলান শপিং মলে তোমার একটা ঘর আছে না? আছে। সেটাও কি মর্টগেজ? হ্যাঁ। কোন ব্যাংক? City bank. তোমার অবস্থা তো করুণ বলেই মনে হচ্ছে। যাক, ঘাবড়াবার কিছু নেই, কিছু একটা হবেই। ব্যাংক ছাড়াও তো ঋণ দেবার লোক আছে। ভিকি শঙ্কিত গলায় বলল, আমি ব্যাংক ছাড়া বাইরের কোনো লোন নিতে চাই না। না চাওয়াই উচিত, ইন্টারেস্টের রেট খুবই চড়া। সেজন্য না, মাফিয়াদের সঙ্গে জড়াতে চাই না। এত্রা খানিকক্ষণ চুপ থেকে বলল, জলে নামলে কুমিরের সঙ্গে ভাব রাখাই ভালো। এত্রা, ভাব বেশি করতে চাই না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিকি, শুনছি এই রোববার বাচ্চাদের জন্য একটা মেলা হচ্ছে, সার্কাস, ম্যাজিক শো এইসব হবে, চিলড্রেন্স নাইট। একটা বড় জাহাজ ভাড়া করেছে ওরা, জাহাজের মধ্যেই সব ব্যবস্থা। তুমি অ্যানি এবং রুন এদের নিয়ে ঘুরে এসো, মন ভালো লাগবে। আমি এই কয়দিন কোথাও বেরোবো না। অ্যানির ভালো লাগতো। তুমি চাইলে অ্যানিকে নিয়ে যেতে পারো, আমি কোথাও নড়ব না। মিস্টার অলিভার লরেন্স লোকটি অত্যন্ত মিষ্টভাষী। সে ভিকি ঋণের কাগজপত্র সব হাসি মুখে দেখল, কফি খাওয়ালো। মিডল ইস্টের সমস্যা নিয়ে দীর্ঘ আলোচনা শেষ পর্যায়ে বলল, মিস্টার ভিকি, ইটালিয়ানরা পারতপক্ষে বিদেশি ব্যাংকের কাছে লোন চায় না। এদিক দিয়ে তারা খুবই জাতীয়তাবাদী। বিদেশি ব্যাংকের কাছে ওরা তখনই আসে যখন দেশি ব্যাংক ওদের ঋণ দেয় না। কথাটা কি ঠিক নয়? হ্যাঁ, তা ঠিক। আপনাকে স্থানীয় ব্যাংকগুলো লোন দিচ্ছে না কেন মিস্টার ভিকি? ভিকি সরাসরি কোনো জবাব দিতে পারল না। লরেন্স তার হাসি মুখে বলল, আমার মনে হয় পিওর সিল্ক থেকে আপনার সরে আসা উচিত। পিওর সিল্কের বাজার ক্রমেই ছোট হয়ে আসছে। ভিকি চুপ করে রইল। লরেন্স অলিভার বলল, আপনাদের যে পারিবারিক সুনাম আছে তার উপর নির্ভর করেই আপনাকে লোন দিতে রাজি আছি, তবে আপনাকে পিওর সিল্ক থেকে সরে আসতে হবে। ভিকি ক্লান্ত স্বরে বলল, তা সম্ভব নয়। সম্ভব নয় কেন? মিস্টার লরেন্স, সিল্ক ব্যবসা আমাদের অনেক দিনের ব্যবসা। আমার দাদা ছিলেন রাস্তার ছোকরা। সিল্ক ব্যবসা করেই তিনি কোটিপতি হয়েছিলেন। তিন পুরুষের সেই ব্যবসা আমি নষ্ট করব তা হয় না। লরেন্স অলিভার মৃদু হাসল। আপনি হাসছেন কেন?
হাসছি কারণ ব্যবসার জন্য আপনি ফিট নন, আপনি সেন্টিমেন্টাল। সেন্টিমেন্টাল হওয়া কি খুব দোষের? না, তা নয়, কিন্তু ব্যবসায়ীদের জন্য খারাপ। ভিকি চুপ করে গেল। আমি দুঃখিত যে কিছু করতে পারছি না, তবে আপনি যদি ব্যবসার ধারা বদলাতে চান তাহলে আমার সঙ্গে দেখা করবেন, আমি নিশ্চয়ই সাহায্য করব। ভিকি মৃদুস্বরে বলল, তা সম্ভব নয়। রুন ত্রিশ হাজার লিরা দিয়ে নতুন একটা ড্রেস কিনেছে, অনেকটা জাপানি কিমানোদের মতো, হালকা সবুজ রঙের ওপরে নীল নকশা। ঘরে আনার পর তার মনে হলো ঘন সবুজের উপর ঘন নীল নকশার যে ড্রেসটি ছিল সেটিও সন্ধ্যাবেলার জন্য চমৎকার। রুন সেটিও কিনে আনল। একই ডিজাইনের উপর আরও দুটো ড্রেস ছিল, সেই দুটো কিনে ফেলবে কিনা সেই বিষয়ে সে ঠিক মনস্থির করতে পারল না। সবগুলি কিনে ফেলবার পেছনের সবচেয়ে বড় যুক্তি হচ্ছে তাহলে তাকে দেখে অন্য কেউ আর একই ডিজাইনের পোশাক সঙ্গে সঙ্গে কিনতে পারবে না, আর না কেনার পেছনে যুক্তি হচ্ছে ভিকি রাগ করবে। ভিকি অবশ্যই রাগ করল না, ভাবলেশহীন চোখে তাকিয়ে দেখল। রুন হালকা গলায় বলল, খরচ একটু বেশি পড়ে গেল, কিন্তু দেখো না, এত চমৎকার ডিজাইন রোজ রোজ পাওয়া যায় না। আর সবুজ রঙের গাম্ভীর্যটুকু দেখো, চোখ ফেরানো যায় না। তুমি খুশি হয়েছ তো? হ্যাঁ হয়েছি। না, ঠিক খুশি হওনি, একটু রাগ তোমার মধ্যে আছে, কিন্তু আমি ড্রেসটা গায়ে দিয়ে আসি, দেখবে কি অদ্ভুত লাগে। ভালো কথা, ওই লোকটা তোমার সঙ্গে কথা বলতে চায়, খুব নাকি জরুরি। কোন লোকটা? আমাদের বডিগার্ড, ওর নাম মনে থাকে না আমার। সে চায় কি আমি জানি না, আমাকে কিছু বলেনি। বেশ, ডাকো। ভিকি মন দিয়ে ওর কথা শুনল। লোকটি ঘরের চারদিকের দেয়াল তিন ফুট উঁচু করতে চায়, একটি কুকুর রাখতে চায়। মিস্টার ভিকি, তোমার বাড়ি খুবই অরক্ষিত, যদি কোনো দুর্ঘটনা ঘটে তবে তা তোমার বাড়িতেই ঘটবে। জামশেদ, তুমি একটা কথা ভুলে যাচ্ছ, আমার মেয়েকে কেউ কিডন্যাপ করবে না। তোমাকে আমি রেখেছি শুধু আমার স্ত্রীকে খুশি করার জন্য। তুমি তার কাছে একটা সামাজিক প্রতিষ্ঠার প্রতীক। এই কথা তুমি কিন্তু আমাকে আগে বলনি, এখন বললাম, এখন থেকে জেনে রাখো। ও, এখানে থাকতে তোমার কেমন লাগছে? জামশেদ জবাব দিল না। ভিকি বলল, অ্যানি অবশ্য খুব খুশি, তোমাকে ওর খুব পছন্দ হয়েছে। জামশেদ অবাক হয়ে তাকালো। তাকে পছন্দ করবার তেমন কোনো কারণ নেই, বরং অপছন্দ হবারই কথা। তোমাকেও কি বলে ডাকে জানো? বুড়ো ভালুক। বুড়ো ভালুক? তোমাকে নাকি ওর বুড়ো ভালুকের মতো লাগে। ও, আমার মেয়েটিকে কেমন লাগে তোমার? চমৎকার না? শিশুদের আমি কখনোই ঠিক পছন্দ করি না মিস্টার ভিকি, ওদেরকে আমার কখনোই ভালো লাগে না। তাই বুঝি? হ্যাঁ। পছন্দ না করার কারণ কি? আছে হয়তো কোনো কারণ, আমি ঠিক জানি না, কারণ নিয়ে কখনো ভাবিনি।